Welcome friends, এগারোই ফেব্রুয়ারি অর্থ দপ্তর থেকে বিজ্ঞপ্তি দেওয়ার পর গতকালকের তারিখে অর্থাৎ বারোই ফেব্রুয়ারির তারিখে সন্ধে বা একটু রাতের দিক করে মধ্যশিক্ষা পর্ষদ থেকে বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে যে শবে বরাতের যে ছুটিটা সেই প্রসঙ্গে। তো এবার মধ্যশিক্ষা পর্ষদ সেই অর্থ দপ্তরের বিজ্ঞপ্তিকে সামনে রেখে সেই বিজ্ঞপ্তিতে যা যা বলা ছিল সেগুলি সমস্ত এখানে উল্লেখ করা আছে, সেটা আমি আগের ভিডিওতে শেয়ার করেছি। তো সেটাকে সামনে রেখে এবার মধ্যশিক্ষা পর্ষদ যেটা বলছে, all the institutions under West Bengal Board of Secondary Education shall remain closed on তেরো দুই দু হাজার পঁচিশ, মানে আজকে, ফর the occasion, occasion মানে শবে বরাত। এই হলো পরিষ্কার কথা। পাশাপাশি মধ্যশিক্ষা পর্ষদ এটাও জানিয়ে দিচ্ছে যে আগের বিজ্ঞপ্তি অনুযায়ী চোদ্দোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশটা যেমন ছুটি ছিল, ইনস্টিটিউশনাল হলিডে, যেমন বিদ্যালয়গুলি ছুটি ছিল সেটা থাকবে ঠাকুর পঞ্চানন বর্মার জন্মদিন উপলক্ষে, পাশাপাশি শবে বরাত উপলক্ষে আজকে তেরোই ফেব্রুয়ারি ছুটি থাকবে। এটা মধ্য মধ্যশিক্ষা পর্ষদ থেকে জানিয়ে দিল। আপনারা অনেকেই পর্ষদের বিজ্ঞপ্তিটা চাইছিলেন, না হলে অনেক বিদ্যালয় নাকি ছুটি দিচ্ছিল না, তো সেই বিজ্ঞপ্তি আমি আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।